তেরো জন পুলিশ সদস্যকে মারা হয়েছে, কাউকে পানিতে ডুবিয়ে, কাউকে গুলি করে বিভিন্নভাবে মারা হয়েছে। এরা আসলে মারলো কারা? এটার সাথে আমরা একটা ঐতিহাসিক ইভেন্ট আমরা কিন্তু রিলেট করতে পারি। হিটলারের নাৎসি দল ক্ষমতায় থাকার জন্য, একক সংখ্যাগরিষ্ঠতা অর্জনের জন্য কমিউনিস্ট পার্টির আশি জনকে কিন্তু মেরে দিয়েছিল তাদের সংসদে আগুন লাগিয়ে। তো মোহাম্মদ এ আরাফাত কিন্তু এটারই একটা জাস্ট একটা হিন্টস দিয়েছিল আজকে সংবাদ সম্মেলনে, তারপরেই কিন্তু এই ঘটনাটা ব্রিফিং আর কি। তো এখানে বলা যায় না কে মেরেছে, কিছুটা তো আঁচ করা যায়, তাই না? দেশের অবস্থা খুবই ভয়াবহ। আজকে বিভিন্ন জায়গায় যেখানেই যেখানকার কথাই আমি বলি, সব জায়গায় ছাত্রদের অনুকূলে ছিল, ছাত্ররা শেষ পর্যন্ত সেই জায়গাগুলো নিয়ন্ত্রণ করতে পেরেছে। ঢাকার কথা যদি বলি, উত্তরা, রামপুরা, ঠিক আছে, মিরপুর, মিরপুর যেন একটা ভয়াল রাজ্য হয়ে গেছে। উত্তরা, মিরপুর, এই জায়গা প্রত্যেকটা জায়গায় ছাত্ররা নিয়ন্ত্রণ নিতে পেরেছে। ছাত্রলীগ, যুবলীগ, এদের যে পিস্তল, চাপাতি, এগুলোর পরেও ছাত্ররা কিন্তু নিয়ন্ত্রণ নিতে পেরেছে। এটা কিন্তু একটা অন্যরকম ব্যাপার, তাদের জন্য একটা অনেক বড় বিষয়, কারণ তারা পরিমাণে সংখ্যায় এত বেশি। আমি এটা বিশ্বাস করি যে ছাত্রদের বিজয় সন্নিকটে। এরপরে আজকে সন্ধ্যা ছয়টার পরে কারফিউ ঘোষণা করে দিয়েছে সরকার। দেখা যাক এখানে সেনাবাহিনীর অবস্থানটা কিরকম থাকে, তারা কি আবার গুলি করা শুরু করে নাকি, কারণ সেনাবাহিনীর অবস্থানটার উপর ডিপেন্ড করছে যে কারফিউ কেমন চলবে, ঠিক আছে। সুতরাং সেনাবাহিনী কি করছে সেটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আমাদের কাছে, সকলের কাছে। এছাড়া শোনা যাচ্ছে যে বাংলাদেশে বিভিন্ন জায়গায় প্রচার করা হচ্ছে ত্রিশ পঁয়ত্রিশ জন মারা গেছে, আসলে আরো কোনো কোনো জায়গায় বিভিন্ন রকম, কিন্তু আসল সংখ্যাটা কিন্তু সত্তরের উপরে। এবং এই পর্যন্ত দুইশো আড়াইশো বলছে সরকার, বলেছে দুইশো ছেষট্টি জনের লিস্ট ছিল সেই কবে, আমার মনে হয় এই সংখ্যাটা আরো অনেক বেশি, দুই গুণ তিন গুণ। আজকে বিভিন্ন জায়গায় মারা গেছে সত্তরের উপরে। যেমনটা আমি বলছিলাম, বিবিসিতে বলেছে যে মোর দেন সেভেন্টি, তার রয়টার্সে বলেছে সেভেন্টি থ্রি ডিরেক্ট, আল জাজিরাতে বলেছে হাসিনাকে স্টেপ ডাউনের কথা বলে তারা বলেছে যে স্টেপ ডাউন চায় সবাই, এবং এটা বলেছে যে মোর দেন সেভেন্টি। তো সব কিন্তু বিশ্বের গণমাধ্যমগুলো বাংলাদেশকে নিয়ে অনেক অনেক বেশি কনসার্নড, এবং মোস্ট ইম্পর্টেন্টলি বিবিসিতে একদম শুরুতে আপনি ঢুকলেই বাংলাদেশের এই ঘটনাটা পাবেন। এই যে একটা অবস্থা। এবং এর মধ্যে যে ঘটনাটা আমি বলতে চাচ্ছি যে সবকিছু ছাত্রদের নিয়ন্ত্রণে আছে। কালকে কারফিউর পরেও তারা কিন্তু লং মার্চের ঘোষণা দিয়েছে, সারা বাংলাদেশ থেকে মানুষকে আহ্বান করেছে, যার কারণে কিন্তু সরকার কারফিউ দিয়ে দিয়েছে যেন মানুষ আসতে না পারে। ঘোষণা দিয়ে দিয়েছে যে সবাই চলে আসুন, লং মার্চ হবে। দেখা যাক লং মার্চ কতটুকু সাকসেসফুল হয়। তবে ছাত্রদের যে গ্রিট, যে অনেস্টি, তাদের যে ভিগার, তাদের যে কারেজ, ব্রেভ, মনে হচ্ছে যে তারা অবশ্যই ইনশাল্লাহ সফল হবে। আমরা ছাত্ররা সফল হব।
বাংলাদেশে একটা অন্যরকম এই ধরনের ডেডিকেশন, এই ধরনের সাহসিকতা কিন্তু কখনো দেখা যায় না। এমনকি বিরোধী দল যে বিএনপি আছে তারা কোনোদিন এটা করতে পারেনি কিংবা তাদের করতে দেয়া হয়নি, এমনটাও বলা যেতে পারে। এর মধ্যে খুব গুরুত্বপূর্ণ যেটা যে বাংলাদেশের যারা মন্ত্রী এমপি আছে তারা কিন্তু মানে সস্ত্রীক বিদেশে চলে যাচ্ছে, পরিবার নিয়ে বিদেশে পালিয়ে যাচ্ছে। এই যে প্রধানমন্ত্রীকে এমন অবস্থায় রেখে তারা যে বিদেশে পালিয়ে যাচ্ছে, এটা আসলে কিরকম বা কিভাবে দেখা হবে আমি জানি না। হুম, যে ফজলে নূর তাপস ব্যারিস্টার খুব কথা বলতেন উনি, সুরেন্দ্র কুমার সিনহাকে অনেক অনেক ধাপ্পাবাজি দিয়েছেন, ঠিক আছে, যে ওনার কাছে এটা ডাল ভাত ওই ধরনের ইয়াকে নামানো। হুম, তারপর ব্যারিস্টার সুমন, ওনাকে দেখলাম বিমানের করতে, বিশ্বের সেরা ফুটবলার ব্যারিস্টার সুমন, দালাল সুমন, তাকে দেখলাম। তারপর অর্থমন্ত্রী থেকে শুরু করে অনেক অনেক মানুষ, তার চিফ হুইপ, ঠিক আছে। তারপর লিলি চৌধুরী নামে একজন, হুম, এমনি এমপি কিনা আমি জানি না, তো এই সবাই কিন্তু চলে যাচ্ছে। ভিআইপি যারা সবাই চলে যাচ্ছে, C I P commercial important person, DBL গ্রুপের যিনি প্রতিষ্ঠাতা, আবার অনেক গ্রুপের প্রতিষ্ঠাতা, যারা সরকারকে সরকারের তহবিলে দশ হাজার টাকা দেয় আর দশ কোটি টাকা ঋণ নেয়, এবং ঋণ নেওয়ার পরে সেটাকে আবার কিভাবে দশ হাজার কোটিতে রূপান্তর করা যায় সেটা নিয়ে প্ল্যান করে। বিভিন্ন জায়গা থেকে ইনফরমেশন কালেক্ট করে সেগুলো আপনাদের বলছি। আমার যারা ভিউয়ার্স আছেন, অল্প কিছু ভিউয়ার্স, তারা যেন জানতে পারেন দেশের আসলে প্রকৃত অবস্থাটা কি। সবাই পালিয়ে যাচ্ছে, একদম কোনো জায়গায় ফাঁকা নেই। এই যে এয়ারলাইন্সগুলোতে ভিআইপি লাউঞ্জগুলো একদম ভর্তি হয়ে গেছে, সবাই দেশ ছেড়ে পালাচ্ছে। এটা থেকে অনুমেয় যে এটা যে বিজয় খুবই সন্নিকটে, স্টুডেন্টরা তাদের ঠিক লক্ষ্য ধরেই আগাচ্ছে। ভারত কিভাবে কতটুকু তাদেরকে সহায়তা করবে সরকারকে সেটা দেখার বিষয়। তবে এখানে অনেক কিছু ডিপেন্ড করছে সেনাবাহিনীর রোলের উপর। সেনাবাহিনী সবসময় জনগণের আস্থার প্রতীক। এক্ষেত্রে যদি সেনাবাহিনী জনগণকে সেই আস্থাটা দিতে পারে, তারা যদি নির্বিচারে মানুষ হত্যা না করে কিংবা সেই ভয়ভীতি না দেখায়, তাহলে কিন্তু অবশ্যই এখান থেকে একটা পজিটিভ রেজাল্ট কিংবা পজিটিভ আউটপুট নিয়ে আসা সম্ভব। আপনারা কি মনে করছেন অবশ্যই জানিয়ে দিন। আল্লাহ হাফেজ।